আসসালামু আলাইকুম হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভিএফডি অনেক ভিএফডি চলে আসে আমাদের হাতে যাদের সোলার পাম্পের ভিএফডি দরকার তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের কাছে সকল ধরনের ভিএফডি আছে ভাই সোলার পাম্পের যে ভিএফডিগুলো প্রয়োজন এই ভিএফডিগুলো আমাদের কাছে আছে মিকনো ব্র্যান্ডের আমাদের কাছে সকল ভিএফডি হচ্ছে মিকনো ব্র্যান্ড আর হচ্ছে অ্যাম ড্রাইভ তবে মিগ্নো ব্র্যান্ডটাই আমাদের কাছে সবচেয়ে বেশি যাদের ভিএফডি প্রয়োজন সোলার পাম্পের জন্য তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের কাছে দুইশো বিশ ভোল্ট সিঙ্গেল ফেস এবং কি দুইশো বিশ ভোল্ট থ্রি ফেস এবং তিনশো আশি ভোল্ট থ্রি ফেস সকল ধরনের ভিএফডি আমাদের কাছে আছে যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু পণ্যগুলা আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠাই যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর কথা বলাচ্ছি না আল্লাহ হাফেজ